আমার ভাইয়ের বাবারা, আজকের আলোচ্য খুতবার ভিতরে এসেছে নবীর ইন্তেকাল। বোঝা গেল নবীরও ইন্তেকাল হয়েছেন, কিন্তু নবীর ইন্তেকাল আমার ইন্তেকালের মধ্যে পার্থক্য আছে। যে পার্থক্যটা আসমান এবং জমিন ডিফারেন্স। আমার মৌতের ভিতরে, মৃত্যুর ভিতরে এবং আল্লাহর নবীর ইন্তেকালের ভিতরে পার্থক্য আছে, অনেক পার্থক্য, আসমান জমিন। তার কারণ তিনি হচ্ছেন আল্লাহর প্রিয় হাবিব, যেই হাবিবের বর্ণনা আল্লাহ দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন দিয়েছেন। নবীর মর্যাদা, নবীর গুণাবলী অনেক, সেই জন্য তো গুণাবলী বৈশিষ্ট্যপূর্ণ গুণান্বিত ব্যক্তিদের মৃত্যুই আলাদা হয়, আমাদের সাধারণ মানুষের মতো না। আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবীর দরবারে হযরতে মালাকুল মউতকে পাঠানো হলো। তিনি আসলেন, এসে আল্লাহ রসুলকে সালাম বিনিময় করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমন আছেন? আপনার শরীরটা কেমন? আপনার অবস্থাটা কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারক দিয়ে কোনো আওয়াজ দেন নাই। দ্বিতীয় দিন আবার আসলেন, আবার প্রশ্ন করলেন। আল্লাহর নবী সরকার দু আলম বললেন, আজকে আমি একটু চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছি, আমি একটু অসুস্থতা বোধ করতেছি মনে হয়। তৃতীয় দিন আবার আসলেন, ইসমাইল নামক কোটি কোটি ফেরেশতাদের সর্দারকে সাথে নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠাইছে, আপনার কাছে বলেছে আপনাকে সালাম দেওয়ার মাধ্যমে আপনার জন্য দেখা করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই জানতেন যে আজকে তিনার চলে যেতে হবে, বিদায় হয়ে যেতে হবে। আল্লাহ পাক ইলহাম দিয়ে দিয়েছেন, ইয়া রাসূল, হে রাসূল, আমি আপনার ইন্তেজারের মধ্যে আছি, কবে যে কখন আপনি চলে আসেন আমার দরবারে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন বললেন, আল্লাহ রাসূল বললেন যে আজকেও আমি চিন্তাগ্রস্ত এবং আমি একটু ক্লিষ্ট, আমার কাছে এরকম মনে হয়। ইয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক পাঠিয়েছেন কোটি কোটি হাজারো হাজারো ফেরেশতাদের সর্দার ইসমাইল নামক ফেরেশতাদেরকে আমি নিয়ে এসেছি, যে ইস্তেকবালের মাধ্যমে, সুস্বাগতমের মাধ্যমে আপনার কাছে আমি যেন সালাম পৌঁছাই এবং আপনার রূহ মুবারককে নিয়ে যেন আল্লাহর আরশ মহল্লার দরবারে আমি পৌঁছিয়ে দিই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই কাজের জন্য আজকে আমাকে পাঠিয়েছেন আল্লাহর হাবিব, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী বললেন, ও মালাকুল মউত, আমি বুঝতে পেরেছি তুমি কেন এসেছো, আজকে আমি জানতে পেরেছি। ও মালাকুল মউত, আমার কাছে তোমার একটি প্রশ্ন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি প্রশ্ন? আমার নবী বলতেছেন, মালাকুল মউত আজরাইল, তুমি তো রূহ কবজ করবা, তুমি তো রূহ কবজ করার জন্য আল্লাহ পাক তোমাকে বানাইছে। ও মালাকুল মউত, রূহ কবজ করবা ঠিক আছে, কিন্তু কিভাবে কেমনে তুমি রূহ কবজটা করো আমাকে একটু বর্ণনা দাও। মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর কোরআন নবীর আদর্শকে ফুলের মালা গলার মালা নিয়ে যে ব্যক্তি নাকি সমস্ত জীবনগুলা কোরআন অনুযায়ী করলো, আমার নবীর আদর্শ অনুযায়ী করলো, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের পথকে অনুসরণ করে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল হিসাবে চললো, ইয়া রাসূলুল্লাহ, একজন শিশু মায়ের কোলে যেভাবে ঘুমায় যায় দুধ খাইতে খাইতে, তার চেয়েও আরো আরামের মাধ্যমে তার ওই সমস্ত তার রূহটাকে কবর নিয়ে যাওয়া হবে। পক্ষান্তরে যারা নাকি আল্লাহর কালামকে অবমাননা করবে, রসুলকে অবমাননা করবে, এমনিভাবে সে এন্টি হিসাবে চলবে। আমি মালাকুল মউত তাকে এমন কষ্ট দিব, যেই কষ্টটা হলো, যেই অবস্থানটা হলো, জ্যান্ত পশু থেকে চামড়াকে তুলে ফেললে যত কষ্ট হয়, তার চেয়েও আরো বেশি বেশি লক্ষ কোটি কোটি গুণ কষ্ট দিয়ে তার রূহটাকে আমি কবজ করব। নাউজুবিল্লাহ। তার চেয়ে আরো বেশি কষ্ট দিয়ে আমি কি করব? রূহটাকে কবজ করে নেব। আর যে ব্যক্তি আমার আল্লাহকে বিশ্বাস করবে, আমার রসুলকে বিশ্বাস করবে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রসুলের পথ এবং মতকে অনুসরণ করে দুনিয়া গুজার করবে, অন্যকে গুজার করাবে, আমি আল্লাহ পাক কি করব, আমি আজরাইল কি করব? মায়ের কোলে দুধ খাইতে খাইতে যেমনি ভাবে শিশু ঘুমায়া যায়, তার থেকেও আরো আরাম ভাবে তার রূহটাকে আমি কবজ করব। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে ইস্তেকবাল নিয়ে, এই রূহ মুবারক নিয়ে ফেরেশতা, সমস্ত ফেরেশতাগুলো রূহ মুবারক নিয়ে গিয়েছেন। তাহলে এই হাদিসের দৃষ্টিকোণ থেকে, এই অবস্থার বর্ণনার দৃষ্টিকোণ থেকে আমরা এটাই আজকে বুঝতে পারি যে একদিন না একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফি লা রাইবা ফি, যার মধ্যে কোনো কি নেই, সন্দেহ নেই। এবং আমরা যদি ওইভাবে চলতে পারি, ওই সিস্টেম ভাবে আমরা দুনিয়া গুজার করতে পারি, আল্লাহ পাক যদি আমাদেরকে ওই ধরনের সিস্টেম সুযোগ করে দেন, আমরা যদি আমাদের জীবনকে এমনিভাবে আমরা পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ওই তোহফা, ওই নেয়ামত দান করবেন। যেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নেককার এবং বদকারের কিভাবে রূহ কবজ করা হবে, যদি নেককারের খাতায় পড়ে যায়, আল্লাহ পাক নেককারের জন্য আমাদের যে তোহফা রেখেছেন সেই তোহফা অনুযায়ী আমরা কি করব, আমরা মৃত্যুবরণ করব এবং আমরা জান্নাতে অবস্থান করব, আমাদের কবরের জিন্দেগি হবে সুখময়। আমার ভাইয়েরা বাবারা, সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে এই আকীদায় থাকতে হবে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুল্লু নাফসিন মাউত তথা মৃত্যুর যেই স্বাদ, সেই স্বাদটা, সেই অবস্থানটা আল্লাহ রসুলের ক্ষেত্রেও হয়েছে। এমন না যে আল্লাহর প্রিয় হাবিবের ক্ষেত্রে সেটা বন্ধ ছিল এবং আমাদের ক্ষেত্রে সেটা চলবে, কিন্তু বিশ্বাস করতে হবে, আকীদা পোষণ রাখতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাতামুন নবিয়্যিন, সর্বশেষ নবী, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আমরা সকলে রসুলের উম্মত, ঠিক কিনা জোরে বলুন। পৃথিবীর বুকে যত ইসলামিক বলেন, অন ইসলামিক বলেন, যত পার্টি আছে, যত কর্মী আছে, সকলেই আল্লাহকে মানে কি মানে না? আওয়াজ দিয়ে বলুন, মানে কি মানে না? আল্লাহকে সবাই মানে, কিন্তু রসুলের ক্ষেত্রে মানা না মানার মাধ্যমে প্রশ্ন ওঠে, ঠিক কিনা জোরে বলুন। কেউ বলে মিলাদুন নবী জায়েজ, কেউ বলে জায়েজ না, কেউ বলে সিরাতুন নবী জায়েজ, কেউ বলে সিরাতুন নবী জায়েজ না, কেউ বলে রসুল অমুক, কেউ বলে রসুল তুমুক। আসলে যদি এটাকে ভালোভাবে তাহকিকাত করা হয়, ভালোভাবে এটাকে পর্যালোচনা আলোচনার মাধ্যমে আসা হয়, তাহলে দেখবেন পুরো একটা ডাবল জিরো, একটা গোল ডিম। তার কারণ এই জিনিসগুলো করতে করতে মানুষগুলো পদভ্রষ্ট হচ্ছে। কোরআন এবং হাদিসের মূল স্থান যেখানে, সেখানে যাওয়ার জন্য যে কিছু প্রয়োজন, সেখান থেকে মানুষ ভুল পথে চলে আসতেছে, পথভ্রষ্ট হয়ে পিছিয়ে নেমে যাচ্ছে, যার কারণে নাকি তার আমল এবং তার এলেম একদম ছড়াছন্ন বিভিন্ন অবস্থার মধ্যে রয়েছে। অর্থাৎ এই ওলামায়ে কেরাম এই কথা, সেই ওলামায়ে কেরাম সেই কথা, সেই ওলামা এই কথা, যার কারণে নাকি সুষ্ঠু আকায়েত সম্পর্কে যাদের জানা নাই এবং ওই আকায়েদের বিভিন্ন সিস্টেমের কারণে তারা পথভ্রষ্ট হচ্ছে, আমলের মধ্যে হচ্ছে। আচ্ছা বলেন, আমি যদি একজন পীর হই, আমাকে কি খোদা বলা যাবে? আওয়াজ দিয়ে বলুন, খোদা বলা যাবে? খোদা হিসাবে কি সেজদা করা যাবে? ওয়াজহুল জিবাতে আলাল আরদ ফি ওয়াক্তিহি ওয়া আয়াতিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি যখন নামাজের ক্ষেত্রে সেজদা দাঁড়াও তখন তোমার একটা ওয়াক্ত লাগে, লাগে কি লাগে না? এখন ফজরের নামাজের ওয়াক্তে আমি যদি যোহরের নামাজ পড়া শুরু করি, হবে? হবে না। তাহলে একটা ওয়াক্ত, এক নম্বর সীমা, দুই নম্বর জায়গা পাক লাগে, কি বলেন, লাগে কিনা? কাপড় চোপড় পাক লাগে কিনা? নির্দিষ্ট কিছু দোয়া, নিয়ম নীতিমালা লাগে কি লাগে না? লাগে। কিন্তু এখন দেখা গেছে কোনো মানুষকে যদি আমি সেজদা করতে যাই, কোনো কিছু দরকার হয়? কোনো কিছু দরকার হয় না। আমি তাজিমান সেজদা করলাম, আমি সেজদা করে দিলাম, আমি সেজদা করলাম কোনো মানুষকে, তাহলে সেটা হয়ে যাবে কি? গায়রুল্লাহর ইবাদত। গায়রুল্লাহ বলতে আল্লাহ লা তুশরিক বিল্লাহ, আল্লাহ বলেছেন তোমরা শিরিক করিও না। তার কারণ তিন প্রকারের গুনাহ আমি আল্লাহ মাফ করি না, বিভিন্ন সিস্টেমে করি। একটা হচ্ছে শিরিকের গুনাহ, আরেকটা হচ্ছে মা বাবার অবাধ্যতা, আরেকটা হচ্ছে হকুল ইবাদ, মানুষের হক যে ভক্ষণ করে তার গুনাহ। যদি বান্দা মাফ না করে, আমি কখনোই আল্লাহ মাফ করার ক্ষমতা রাখি না বা আমি মাফ করি না।
মা বাবার অবাধ্যতা কত বড় hadith আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়াবাসী হুঁশিয়ার সাবধান, শুধু দাড়ি রাখলে টুপি পরলে যে তুমি জান্নাতি এমন নয়, শুধু তাহাজ্জুদ পড়লে যে তুমি পীর এমন নয়। অনেক দিক নির্দেশনা অনেক কিছু রয়েছে কোরআন এবং হাদিসের মাধ্যমে, যা সাধারণ ব্যক্তিরা কি করতে পারে না, উদ্ঘাটন করতে পারে না। যার কারণে এই ওলামায়ে কেরাম এই বলছে, ওই ওলামায়ে কেরাম এই বলছে, অমুক সাহেব তমুক বলছে, তমুক সাহেব অমুক বলছে। আমি কোনো সাহেব তমুক তমুকরে আমি দেখি না, কোনো পীর বা কাউকে না। আমার স্পষ্ট দলিল হলো সিয়াসিত্তার hadith, আমার দলিল হলো তাফসীর, আমার দলিল হলো যে ওলামায়ে কেরাম বললেন যে মিলাদুন নবী পালন করা হারাম, করা যাবে না। কোন আলেম ব্যক্তি যদি বলে থাকে মিলাদুন নবীর মাহফিল অথবা মিলাদুন নবী করা হারাম, করা যাবে না, কিন্তু দেখা গেছে ওই আলেম সম্প্রদায়ীরা মাহে রবিউল আউয়ালের চাঁদ ওঠার সাথে সাথে খোলা আসমানের নিচে নতুন হেলাল, হেলালুন জাদিলুন আল্লাহুম্মা বারাকাতি ওয়া শাফাতি ওয়া হায়াতি দোয়া করলেন। তাহলে এটার মিলাদ এবং এটার মধ্যে পার্থক্যটা রইল কই বলেন? অনেক আমরা ফেসবুক বিভিন্ন জায়গায় দেখছেন এই ব্যাপারগুলো, সেজন্য আমি 5 মিনিট কথা বলছি। আমি কোনো দলভুক্ত লোক নই, ঠিক কথাটা কি বুঝতে পারছেন? আমার কথা হইলো মাহে রবিউল আউয়ালের চাঁদ ওঠার সাথে সাথে আপনি দোয়া করলেন কিসের জন্য? আল্লাহর নবীর আগমনের চাঁদ আসলো, আপনি কি করলেন? শুকরিয়া আদায় করলেন। পরবর্তীতে আপনার সম্প্রদায় বললেন মিলাদুন নবী হারাম হইল, জিনিসটা কি একসাথে হইল? হইল না। যদি আপনি হারাম ফতুয়া দেন অথবা যদি আপনি নাজায়েজ ফতুয়া দেন, আপনাকে প্রথম চাঁদ ওঠার পরেই সেটাকে নাজায়েজ হারাম ফতুয়া দিতে হবে যে না, কারণ রবিউল আউয়ালের চাঁদ আল্লাহর নবীর আগমনের চাঁদ, এর জন্য নতুন চাঁদ ওঠার কারণে শুকরিয়াতান নামাজ 2 রাকাত, শুকরিয়াতান রোজা অথবা শুকরিয়াতান দোয়া কোনো কিছুই করা যাবে না, হারাম। এই সিস্টেম ছিল, কিন্তু সিস্টেমটা উলট পালট হয়ে গেছে। আমার ভাইরা বাবারা, আমি বলবো যে আপনি মিলাদুন নবী করেন, নবীর জন্ম, নবীর ওফাত বৃত্তান্ত, নবীর প্রারম্ভের বৃত্তান্ত আপনার জানা দরকার আছে। নবী কোত্থেকে আসলো, নবীকে এত বড় মর্যাদা কেন আল্লাহ দান করলেন, এই নবী না হইলে কি হইতো? যদি আপনি আলোচনা না করেন, না বুঝেন, তাহলে নবীর সম্পর্কে আকীদা আপনার কি থেকে যাবে? একটা অন্ধ ধারণা বিশ্বাস থেকে যাবে, মানুষ যেটা বলে। আবার আপনি যদি নবীর সিরাত নিয়ে কথা না বলেন, নবীর আদর্শ না নিয়ে বলেন, সেটাও আপনার থেকে যাবে। দুটোটাই একসাথে সম্পৃক্ত। আল্লাহ রসুল বলতেছেন যে এই এই আমলগুলো করলে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমি তোমার সাথে একসাথে থাকব। যেমন এক্সাম্পল, মাসাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খেজুর গাছের মধ্যে বসে উপবিষ্ট হয়ে জুমার খুতবা দিতেন, দেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবার সিঁড়ি তৈরি করলেন, মিম্বার রসুল যখন তৈরি করলেন, খেজুর গাছকে বাদ দিয়ে দেওয়া হলো। মিম্বার তৈরি হওয়ার পরে খেজুর গাছকে অপসারণ করা হলো, সরিয়ে দেওয়া হলো।
খেজুর গাছ কাঁদতেছেন, খেজুর গাছের শরীর থেকে পানি বের হচ্ছে। আল্লাহর নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বললেন, ও খেজুর গাছ, তুমি মনে হয় ক্রন্দন করতেছো, তুমি মনে হয় কাঁদো, কেন কাঁদো? খেজুর গাছের জবান খুলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমার শরীরের মধ্যে বসে খুতবা দান করতেন, মানুষ সাহাবায়ে কেরাম খুতবা শুনতো এবং সাহাবায়ে কেরাম কি করতেন? আদর্শিত হতো। যখন সিঁড়ি তৈরি করলেন, আমাকে সরাইয়া দিলেন, বাদ দিলেন। রসুল গো, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে একটা জিনিস নিয়ে আমি হাজির হতে পারতাম, আমার হাজার গুনাহ থাকলেও আমি বলতে পারতাম, আল্লাহর নবী সরকার দু আলম সপ্তাহে একটি বার আমি খেজুর গাছের মধ্যে বসে কি করতেন? খুতবা দান করতেন, যার কারণে আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবিব, ওগো রাহমাতুল লিল আলামিন, সিঁড়ি নতুন করে বানাইলেন, আমাকে অপসারণ করে দিলেন, আমার গুনাহ কি, আমার অপরাধ কি? খেজুর গাছকে আল্লাহর নবী বললেন, ও খেজুর গাছের ঝাড়, ও খেজুর গাছ, ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন আমার এই দুইটা আঙ্গুল যেইভাবে আছে ওইভাবে আমি এবং তুমি কিয়ামতের ময়দানে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এবং তুমি এই দুইটা আঙ্গুল আমার যেভাবে পাশাপাশি, এইভাবে আমি আর তুমি থাকবো। খেজুর গাছের ক্রন্দন বন্ধ হয়ে গেল। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহর নবীর মর্যাদা এবং বৈশিষ্ট্য, গুণাগুণ গুণান্বিত যদি এত বেশি থাকে, কেন আল্লাহর নবীর বিভিন্ন মাসাআলা, আল্লাহর নবীর সিরত, আল্লাহর নবীর মিলাদ, আল্লাহর নবীর বৈশিষ্ট্য, আল্লাহর নবীর আদর্শ নিয়ে ওলামায়ে কেরাম সাধারণ মানুষের মধ্যে কেন এত বাক বিতণ্ডতা, কেন এত ঝগড়া, কেন এত ফাসাদ, সেটাই আমার বুঝে ধরে না। সেই জন্য বলবো যে আসলি আকীদার মধ্যে আমাদেরকে থাকা প্রয়োজন এবং সেই প্রয়োজন অন্তঃকয়ে আমাদেরকে আমল করা প্রয়োজন। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নামাজের জন্য আপনাকে ধরা হবে, কিয়ামতের কঠিন মুসিবতের জন্য রসুলের আকীদা সম্পর্কে হয়তো ধরা হবে, রসুলের আদর্শ। আল্লাহ রসুল বলছে তুমি দাঁড়িয়ে কেবলামুখী হয়ে নামাজ পড়ো। আমি যদি বলি আমি বড় পীর সাহেব, দাঁড়াইয়া নামাজ পড়া হারাম, পড়া যাবে না, তুমি পারো আর না পারো বসেই তোমাকে পড়তে হবে। তাহলে আল্লাহ রসুলের হাদিসকে এনকার করা হলো কি হলো না? আওয়াজ দিয়ে বলুন, হলো কি হলো না? আমাদেরকে এইভাবে চলতে হবে। মুআজ্জাজ মোহতারাম, আমি দীর্ঘায়িত করতে চাই না এই কারণে, সময় মোতাবেক আমরা নামাজ এক মিনিট এদিকে এদিকেও করতে চাই না, সময় মোতাবেক যেন আমরা নামাজ জুমা আদায় করতে পারি। অনেক অসুস্থ থাকে, আমার কাছে বলা হয়েছে অনেক অসুস্থ হুজুর আপনি একটু সংক্ষিপ্ত করবেন। আমি সবসময় সংক্ষিপ্ত করার পক্ষে রয়েছি। মুআজ্জাজ মোহতারাম, আমাদেরকে আজকের এই জুমার আলোচ্য বিষয়ের সারমর্ম থেকে আমরা এটাই বুঝতে পারি যে একদিন না একদিন আমাদেরকে মৃত্যুবরণ এই জন্য করতে হবে। আল্লাহর কালামের বর্ণনা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল হয়েছেন। একটা হচ্ছে ইন্তেকাল, একটা হচ্ছে মৃত্যু, একটা হচ্ছে শেষ নিঃশ্বাস, আরেকটা হচ্ছে বিদায় নিয়েছেন। সবগুলো ঘুরে ঘাড়ে একই রকম, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ইন্তেকাল এই জন্য ব্যবস্থা করা হয়েছে। ইন্তেকাল শব্দটি বাবে এনফিআলের মাসদার, ইন্তেকালুন অর্থাৎ স্থানান্তর করা, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। বুঝে আসছে কথা? তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্থানান্তর আল্লাহ পাক করে থাকেন, আমাদেরকে কি দুনিয়ার মাটির জমিনে কি রেখে দিবেন না স্থানান্তর করবেন? আল্লাহ রসুল যেহেতু গিয়েছেন, আমরা কি যাব কি যাব না? আওয়াজ দিয়ে বলুন, যাব কি যাব না? এক মিনিট এদিক সেদিক হবে না, যাব, আমরাও যাব। কিন্তু রসুলের যাওয়ার মধ্যে একটা পার্থক্য আসমান এবং জমিন, এটাও আমাদের জন্য বিশেষ বিশেষ বড় নেয়ামত, বিশেষ বড় পাওয়া। এখানে আল্লাহ রসুল আসা এবং আল্লাহ রসুল আমাদের চোখের অন্তরাল থেকে রওজা মোবারকের সমাহিত হওয়া, এর ভিতরে মাঝখানে যত জিন্দিগির ভিতরে যতটা মিনিট আছে, প্রত্যেকটি মিনিট আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ পাক বলেন, শুধু নবীকে খাতামুন নাবিয়িন হিসেবে আমি পাঠাইনি, নবীকে শুধু আমি রহমাতুল লিল আলামিন পাঠাইনি, বুইস্তু মুআল্লিমান ইয়াউমাদ দুনিয়া, দুনিয়ার বুকের সমস্ত মানুষের জন্য আমি আমার হাবিবকে শিক্ষক হিসাবে পাঠিয়েছি। ওফাতের অর্থাৎ পৃথিবীর বুকে প্রকাশ হওয়ার আগ থেকে এবং পৃথিবী থেকে যাওয়ার আজকে পর্যন্ত সমস্ত বিষয়ে আমি আল্লাহ রসুলের প্রত্যেকটি মিনিট হচ্ছে, প্রত্যেকটি সময় হচ্ছে আমার উম্মতে মুহাম্মদের জন্য এক একটা মিনিট এক একটা নেয়ামতের চেয়েও আরো বেশি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আমাদের জন্য কেঁদেছেন, এখন রোজা মুবারকের মধ্যে কাঁদছেন, এমনকি কিয়ামতের কঠিন মুসিবতের দিনেও আমাদের জন্য আল্লাহ রসুল কাঁদবেন। এছাড়া আমাদের যে আমলের অবস্থা, এই আমলের অবস্থা দিয়ে আমরা পার হওয়ার মতো কোনো ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না, দেখছি না। আমাদেরকে দুনিয়াও করতে হচ্ছে, আমাদেরকে আমলও করতে হচ্ছে। কোনটা যে সঠিক হচ্ছে এবং কোনটা যে গলদ হচ্ছে সেটাই আমরা এখনো জানতে পারছি না, ঠিক কিনা জোরে বলুন। সেই জন্য সবসময় আকায়েদ নসুবি অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সুষ্ঠু আকায়েদ রাখবেন। আল্লাহ রসুল কি ভাত খেয়েছেন না খেয়েছেন সেটা আমার আপনার জানার বিষয় না। আল্লাহ রসুল কি খেজুর খেয়েছেন না রুটি খেয়েছেন সেটা আমার জানার বিষয় না। জানার বিষয় হচ্ছে আল্লাহ রসুল কি হালাল খেয়েছেন নাকি হারাম খেয়েছেন, ঠিক কিনা জোরে বলুন। আল্লাহ রসুল কি দাঁড়িয়ে খানা খাইতে বলেছেন নাকি বসে খেয়েছেন? আল্লাহ রসুল যখন হাত দিয়ে খেয়েছেন কোন দোয়া পড়তে বলেছেন, সেটা হচ্ছে আমার এবং আপনার জানার বিষয় এবং আমল। মুআজ্জাজ মোহতারাম, কোনো ক্ষেত্রে কোনো জায়গায়, হাটে বাজারে মাদ্রাসা বিভিন্ন জায়গায় আল্লাহ রসুলের বিভিন্ন মাসলা সম্পর্কে মতানৈক্য ইখতিলাফের মধ্যে অংশগ্রহণ করবেন না। তার কারণ বড়ই জটিল পথ, আল্লাহ পাকের দরবারে বড়ই জটিল পথ হচ্ছে রসুলের পথ, শরীয়তের পথ, এলেমের পথ। মুআজ্জাজ মোহতারাম, যেনারা হজে গেছেন, উমরাতে গেছেন, দেখবেন যখন তাওয়াফে বাইতুল্লাহ করা হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে চক্কর মারে, ঘুরে কি ঘুরে না? আল্লাহর দরবারে ইয়া আল্লাহ লাব্বাইক, আমি হাজিরা দিতেছি, আল্লাহ দেখে কি দেখে না?
আচ্ছা, আল্লাহ যদি দেখেন এবং আপনার হাজিরা দেন, এই হাজিরার মধ্যে যে কথাগুলো বলা হয় এর মাঝখানে কিন্তু একে অপরের সাথে কথাও বলে। এই যখন ঘুরে না, তখন দরকারি কোনো কথা থাকলে একজন আরেকজনের সাথে কথাও বলে। মনে করেন যে আমি সেখানে আছি, আমার বাপ গেল, ভাই গেল, বোন জামাই গেল, বোন গেল, মা গেল, চক্করের মধ্যে আমি পাইলাম, তারাও আমারে খুঁজে, আমিও তাদেরকে খুঁজতেছি। আল্লাহ পাক মিলিয়ে দিল লক্ষ লক্ষ মানুষের সামনে। তখন একজন আরেকজনের হাতে ধরতেছে অথবা কথা বলতেছে। কিন্তু যখন মদিনাতুল মুনাওয়ারায় যাবেন, দেখবেন মসজিদে নববীর মধ্যে আওয়াজবিহীনভাবে ইশারার মাধ্যমে কথা বলে। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্য বলা হয়েছে মক্কাতুল মুকাররমা। মুকাররামাতুন শব্দের অর্থ হলো পবিত্র, সম্মানিত। আর হচ্ছে মদিনাতুল মুনাওয়ার, মুনাওয়ার শব্দের অর্থ হলো সুন্দর, পবিত্র। অর্থাৎ মদিনাটা সুন্দর, আসলেই সুন্দর, আর মক্কাটা যে পবিত্র, আসলেই পবিত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আকায়েদের দিকে বরাবর থাকবেন এবং সেই অনুযায়ী আমল, নামাজ, রোজা করার চেষ্টা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকায়েদ হব্বে রসুল সবসময় নিয়ে থাকবেন, কারণ হব্বে রসুল নিয়ে এসেছি এবং হব্বে রসুল নিয়ে আমরা মৃত্যুবরণ করতে চাই। ঠিক কিনা জোরে বলুন, আরও জোরে বলুন, ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের অন্তরের মধ্যে হব্বে রসুল ধারণ করার ক্ষমতা এবং তৌফিক এনায়েত করুন। জোরে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা আলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েছেন বসে বসে দুরূদ শরীফ পড়তে থাকুন, যারা পড়েননি সংক্ষিপ্ত সময়ের মধ্যে সুন্নত আদায় করে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।